হ্যালো বন্ধুরা, আজকে 15ই ফেব্রুয়ারি এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে এখনও জাঁকিয়ে শীত পড়ছে ভোরের দিকে এবং আজকে বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আগামী 48 ঘন্টার মধ্যে আমার দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তা আগামী 48 ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হতে পারে। তার ফলে আমাদের শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে 35 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরের দিকেও দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক আমাদের কর্ণাটক এবং কঙ্কন গোয়ার দিকে গরম পরিস্থিতি চলবে, মানে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং আগামী 24 ঘন্টা মানে কালকের দিকে 16 তারিখের দিকে নতুন করে একটি পশ্চিমা ঝঞ্ঝা ঢুকবে ঠিক উত্তর ভারতের দিকে। এর ফলে জম্মু কাশ্মীর, লাদাখ এদিকের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং কিছু অঞ্চলে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে এবং আগামী 4 থেকে 5 দিন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। ECMWF model থেকে দেখা যাচ্ছে বেলা 1টার দিকে মানে দুপুরবেলার দিকে আমাদের শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিকেল 5টার দিকে আমার শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়ার সঙ্গে হালকা আকারে বৃষ্টিপাতও হতে পারে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে 17 তারিখের দিকে গভীর নিম্নচাপে পরিণত হবে। এর ফলে 17 তারিখের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে ঠিক শ্রীলঙ্কা জুড়ে, বিশেষ করে কোটার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জাফনার দিকে, এদিকে মান্নার উপসাগর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের 18 তারিখের দিকেও শ্রীলঙ্কা জুড়ে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 19 তারিখের দিকেও আমাদের শ্রীলঙ্কার পাশাপাশি আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তামিলনাড়ুর দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের কেরালার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, মানে এই অঞ্চলটাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যে নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটি 16 তারিখে ঢুকতে চলেছে ঠিক আমাদের উত্তর ভারতের দিকে, তার ফলে 17 থেকে 18 তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান এবং 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে আমার নেপালের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 20 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং এবং আমাদের শিলিগুড়ির দিকে এবং আমাদের উত্তরবঙ্গের আরেকটি কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আজকের দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় কলকাতা দিকে 30 থেকে 31 ডিগ্রি আশপাশ এবং উপকূল লাগোয়া অঞ্চলগুলি ডায়মন্ড হারবার দিকে 30 ডিগ্রি তাপমাত্রা উঠতে পারে, ক্যানিংয়ের দিকে 30, উলুবেড়িয়ার দিকে 29 ডিগ্রি, কোলাঘাটের দিকে 29 এবং আমাদের বালিচকের দিকে 29 থেকে 30 এবং খড়গপুরের দিকে 30 ডিগ্রি আশপাশে, বেলদার দিকে 29 এবং আমাদের আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলি জলেশ্বরের দিকে 29 থেকে 30 ডিগ্রি আশপাশে, দীঘার দিকে 26 থেকে 27 ডিগ্রি আশপাশে এবং আমাদের পুরুলিয়া বাঁকুড়ার দিকে থাকতে পারে প্রায় 28 থেকে 29 ডিগ্রি আশপাশে এবং আমাদের মুর্শিদাবাদের দিকে থাকতে পারে প্রায় 27 থেকে 28 ডিগ্রি আশপাশে, কৃষ্ণনগরের দিকে 27 থেকে 28 এবং আমাদের উত্তরবঙ্গের দিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে প্রায় উত্তর দিনাজপুরের দিকে 27 থেকে 28 ডিগ্রি আশপাশে, পূর্ণিয়ার দিকে 27 ডিগ্রি, এদিকে আমাদের মালদার দিকে 26 থেকে 27 ডিগ্রি আশপাশে, রায়গঞ্জের দিকে থাকতে পারে প্রায় 26 থেকে 27 ডিগ্রি আশপাশে, কিষানগঞ্জের দিকে থাকবে 27 থেকে 28 ডিগ্রি আশপাশে এবং আমাদের বাংলাদেশের দিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা উঠবে রংপুরের দিকে 26 থেকে 27 ডিগ্রি আশপাশে, ময়মনসিংহের দিকে 26 ডিগ্রি এবং সিলেটের দিকে 26 থেকে 27 ডিগ্রি আশপাশে এবং ফিরোজপুরের দিকে প্রায় 29 ডিগ্রি, ঢাকার দিকে 29, চিটাগংয়ের দিকে 26 থেকে 27 ডিগ্রি আশপাশে, এদিকে রাজশাহীর দিকে 26 থেকে 27, খুলনার দিকে 29 থেকে 30 ডিগ্রি আশপাশে এবং আজকে উড়িষ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে প্রায় 30 থেকে 32 ডিগ্রি আশপাশে এবং উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে প্রায় ভদ্রকের দিকে 30 ডিগ্রি আশপাশে, এদিকে আরও উপকূল লাগোয়া অঞ্চলের কেন্দ্রপাড়ার দিকে প্রায় 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং আমাদের ঠিক পশ্চিম ভারতের দিকে মুম্বাইয়ের দিকে প্রায় 33 ডিগ্রি মানে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের আহমেদাবাদের দিকে উঠতে পারে প্রায় 33 ডিগ্রি আশপাশে এবং যোধপুরের দিকে প্রায় 31 থেকে 32 ডিগ্রি আশপাশে এবং 16 তারিখে ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ভোর 4টের দিকে প্রায় কলকাতা আশপাশে 17 ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে থাকতে পারে প্রায় 13 থেকে 14 ডিগ্রি এবং কিছু অঞ্চলে 15 ডিগ্রি, বিশেষ করে দুর্গাপুরের দিকে 15, এইদিকে কৃষ্ণনগরের দিকে 14 থেকে 15 ডিগ্রি আশপাশে, বহরমপুরের দিকে থাকতে পারে, মুর্শিদাবাদে প্রায় 13 থেকে 14 ডিগ্রি আশপাশে, এছাড়া আমাদের বোলপুরের দিকে 13 ডিগ্রি, এদিকে আমাদের দুমকার দিকে থাকতে পারে প্রায় 15 ডিগ্রি আশপাশে এবং আমাদের পুরুলিয়ার দিকে প্রায় 14 থেকে 15 ডিগ্রি আশপাশে এবং বাংলাদেশের দিকে সর্বনিম্ন তাপমাত্রা কাল ভোরবেলার দিকে থাকতে পারে ঢাকার দিকে 16 থেকে 17 ডিগ্রি, খুলনার দিকে 14, বরিশালের দিকে 15 থেকে 16 এবং আমাদের কুমিল্লার দিকে 14 ডিগ্রি আশপাশে, রাজশাহীর দিকে প্রায় 14 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের মঙ্গলবার 17 তারিখে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে, প্রায় কলকাতার দিকে থাকবে প্রায় 17 থেকে 18 ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় 15 থেকে 16 ডিগ্রি আশপাশে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা 17 তারিখের দিকে থাকতে পারবে প্রায় পূর্ণিয়ার দিকে 14 ডিগ্রি, মালদার দিকে 15 থেকে 16 ডিগ্রি আশপাশে, উত্তর দিনাজপুরের দিকে প্রায় কিষানগঞ্জের দিকে 15 থেকে 16 ডিগ্রি, রায়গঞ্জের দিকে প্রায় 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মানে 19 তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে। প্রায় কলকাতার তাপমাত্রা প্রায় 18 ডিগ্রি ছুঁতে চলেছে প্রায় 19 তারিখের দিকে, মানে এবার শীতের মানে পর্ব শেষ হতে চলেছে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় 14 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং 20 তারিখে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে, প্রায় কলকাতা দিকে প্রায় 18 থেকে 19 ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় 15 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের উড়িষ্যার উপর বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং আমাদের ঠিক দক্ষিণ ভারতের দিকে ঠিক আমাদের তামিলনাড়ুর দিকে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রগর্ভ মেঘ উঠছে। বেলা থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কা জুড়ে এবং আমাদের তামিলনাড়ুর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আন্দামানের দিকেও বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।